হুমায়ুন কবির, তার সঙ্গে দেখা করলেন সুমন বিশ্বাস সহ তিনজন চাকরিহারা যোগ্য শিক্ষক। বিধানসভার শীতকালীন অধিবেশনে চাকরিহারা যোগ্য শিক্ষকদের চাকরি ফেরাতে বিল আনুন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে অনুরোধ করলেন যোগ্য শিক্ষকরা।
দাদা, আমরা দেখলাম আপনি আজকে হুমায়ুন কবিরের সাথে একটা বৈঠক করলেন, সেই বৈঠকে কি কথাবার্তা হলো বা কি আপনাদের মধ্যে আলোচনা হলো, যদি একটু বলেন আমাদের।
দেখুন, আমরা মাননীয় বিধায়ক হুমায়ুন কবির মহাশয়কে ফোন করেছিলাম আমি, যে আমরা সাক্ষাৎ করতে চাই, যে রাজ্য সরকার ঢাকঢোল পিটিয়ে উন্নয়নের পাঁচালি গাইছে, তারা কি উন্নয়ন করেছে দেখুন, যোগ্যদের চাকরি খেয়েছে, তারপর একটা পরীক্ষা নিয়েছে, সেই পরীক্ষায়ও বারোশো তেরোশো জন আনটেন্টেড শিক্ষকরা ডাক পায়নি। যোগ্য শিক্ষাকর্মীদের নয় মাস ধরে বেতন বন্ধ, এর আগেই তাদের সাইড করেছে। তাহলে যারা ডাক পেলেন না তাদের ভবিষ্যৎ কি, শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ কি? আমরা আন্দোলনে গিয়েছিলাম বিকাশ ভবন, বাইশ তারিখ দীর্ঘ আলোচনা, রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাক্ষাৎ চেয়েছিলাম, সরকার ব্যবস্থা করছে না। আমরা মাননীয় বিধায়কের কাছে সাহায্য চেয়েছি। আমরা রাজ্য সরকারের যে দুর্নীতি, সেটার দুর্নীতির পাঁচালি ঢাকঢোল কোটে করে কাকদ্বীপ থেকে কুচবিহার আমরা প্রচার করতে চাই। আমরা সেই আন্দোলন কালীঘাট থেকে শুরু করতে চাই, কারণ মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী ভোট ছাড়া কিছু বোঝে না। তাহলে তার যেখানে যেখানে ভোট আছে, দেখুন এই যে প্যানেলটায় প্রচুর মুসলমান, মুসলমানদের চাকরি কারা হয়েছে। কেন মুসলমান বললাম? আমি হিন্দু মুসলিম এই জাতিগত ব্যাপারে আমি বিশ্বাস করি না। মুসলমান, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, এরা কারা? রাজবংশী, এরা হচ্ছে সাধারণ পিছিয়ে পড়া মানুষ। এদের বংশের প্রথম প্রজন্ম চাকরি পেয়েছিল, এদের বংশের প্রথম প্রজন্ম চাকরি পাবে। সেই যারা চাকরি পাবে নতুন চাকরি প্রার্থী, তাদেরও চাকরি দিচ্ছে না, আর যারা চাকরি পেয়েছিল তাদেরও চাকরি করা হয়েছে। সুতরাং মাননীয় বিধায়কের আমরা সাহায্য চেয়েছি, সেই আন্দোলনে আপনারা অংশগ্রহণ করুন। তিনি বললেন আমার হান্ড্রেড পার্সেন্ট আমি থাকবো, আমাকে শুধু বলবেন, তিনি সমস্ত রকমভাবে থাকবেন। কোর্টের লড়াইও তিনি সাহায্য করবেন বলে আশ্বাস দিয়েছেন। এবং আমরা মুখ্যমন্ত্রীর বারবার সাক্ষাৎ কেন চেয়েছি? মাননীয় মুখ্যমন্ত্রী, এখন সময় এসেছে সমাধানের। আপনি এক্সটেনশন নিয়ে এসেছেন, আসুন আমরা যৌথ আলোচনায় বসি। আলোচনায় বসে কিভাবে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি ফেরানো যায়, কারণ আপনি অযোগ্য তালিকা তো দিয়েই দিয়েছেন, বাকি যদি ছিটে ফোটা থাকে সেটাও দিন, বিধানসভায় বিল আনুন। বিল এনে কারো যদি মনে হয় সুপ্রিম কোর্টে কন্টেম অফ কোর্ট হবে যাবে, আমরা পশ্চিমবাংলার সমস্ত মানুষ গিয়ে কোর্টে দাঁড়াবো, কারণ সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দেয়নি। কোনো কনক্লুসিভ এভিডেন্স ছাড়া আপনার কোনো কনক্লুসিভ এভিডেন্স নাই, চাকরি খেয়েছে। সুতরাং আপনি মুখ্যমন্ত্রী, আপনি ক্ষমতায় আছেন, লেজিসলেটিভ অ্যাসেম্বলির পাওয়ার আছে, সেই জায়গায় the court cannot interfere and change such executive decision. আসুন না, আপনি বিলটা পাশ করে করুন, ধারাবাহিকতা সহ পাঠান, কোর্ট হান্ড্রেড পার্সেন্ট অ্যাকসেপ্ট করবে। কারণ কোর্ট কখনো মানুষের চাকরি খেতে পারে না, কোর্ট কখনো মানুষের মুখের গ্রাস খেতে খেতে পারে না। কোর্টের এমন রায় যে রায়ের জন্য সুবলরা পৃথিবী ছেড়ে চলে গেছে। সুতরাং সেই সমস্ত বিষয় নিয়ে মাননীয় বিধায়কের এবং জেইউপি জনতা উন্নয়ন পার্টির যিনি চেয়ারম্যান, তার সাথে আমাদের দীর্ঘ বৈঠক, তিনি আমাদের সহযোগিতা করবেন। আমরা আপনার মিডিয়ার মাধ্যমে মাননীয় হুমায়ুন কবিরকে অত্যন্ত হৃদয় ভরা কৃতজ্ঞতা জানাই এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তিনি আমাদেরকে আর না হোক অত্যন্ত আন্তরিকভাবে আমাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের দুঃখ বুঝেছেন, ব্যথা বুঝেছেন। আমরা এটাই চেয়েছিলাম। বহু জায়গায় দাঁড়ে দাঁড়িয়ে আমরা ঘুরেছি, তবু আমাদের আক্ষেপ নেই। আক্ষেপ এই কারণে নেই, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমাদের পরামর্শদাতারা বলেছেন আমাদের সমস্ত পাথরকে উল্টে পাল্টে পাল্টে দেখতে হবে, এবং কথায়ও আছে, মানে সেটা আর আমি বলছি না, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আমরা মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাই, আমাদের পাশে দাঁড়াক, দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা চলুক। বাংলারও যত মানুষ আছে তাদের কাছেও আমাদের আবেদন, আপনারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই আসুন। মুখ্যমন্ত্রীর কাছে শেষ আবেদন, এখনো সময় আছে, ওই বিধানসভায় যে শেষ অধিবেশন, আর আপনার আপনি আর কোনোদিন ওই অধিবেশন করতে পারবেন না। বাজেট অধিবেশনে ইতিহাস সৃষ্টি করে দিয়ে যান, আপনার চাকরি চুরির কলঙ্ক মুছে দিয়ে যান। আনটেন্টেড শিক্ষক শিক্ষাকর্মীদের একটা বিল পাশ করে আপনি বাংলার যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের মুক্তি দিন এবং নিজেও এই পাপের হাত থেকে মুক্তি নিন।